লগে বালা ব্যবহার করিও, মা বাপর লগে বালা সুলুক করে না। কোনো কোনো মানুষ ইলা আছে মা বাপ দেখতে পারে না। কথাটা উঠাইছিলাম আমি যে মিঠাইর মশা লইয়া তার সরু তার গেছে আইব, মার গেছে যায় না। ও বা বাজার থাকি বাজার খরচ করিয়া মিঠাই আনো, আপেল আনো, আঙ্গুর আনো, মাছ আনো, মাংস আনো, মা যেন বুয়াত অনু আনি বেগ তো আর মাই রেখো, ও মাই ও মাছও আনলাম, মাংস আনলাম, বিস্কুটও আনলাম, আপেলও আনলাম, আঙ্গুরও আনলাম, গমা সারা তোমার লাগিয়া। কওসান মাইয়ে সারা খাইলিবান, কও না মাইয়ে সারা খাইলিবানি? মাইয়ে তো নাতি নসা ওতারে ডাকিবা, পয়লা ওতারে বাটিয়া দিবা, তুমি জেলা দিবা এটা কি মাইয়া আরো বালা করি বাটিয়া দিবা। ইলা যদি বেগ আনি মায়ের দ্বারো থই দেও, মাই লাগি যদি বালা করি মাংস রান্দিয়া, বালা করি মুরগি রান্দিয়া, বালা করি মাছ পাকাইয়া, বালা করি ডিম রান্দিয়া, মায়ের দ্বারো যদি একটা খট্টা লইয়া যাও, মায়ের মনে দোয়া দিব, মায়ের জানে দোয়া দিব। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কিতা কইন আল্লাহর নবী কইতরা, যার উপরে তার মা আর বাপ রাজি আর সন্তুষ্ট, তার উপরে আল্লাহর জাত রাজি আর সন্তুষ্ট। আমি কই আর না, আল্লাহর নবী কইতরা, যার উপরে তার মা বাপ রাজি আর সন্তুষ্ট, আল্লাহর জাত তার উপরে রাজি আর সন্তুষ্ট। আর যার উপরে তার মা বাপ নারাজ, আল্লাহর জাত তার উপরে নারাজ। কে কইরা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে মানুষের উপরে তার মা বাপ নারাজ, আল্লাহর জাত নারাজ। আর যার উপরে তার মা বাপ রাজি, আল্লাহর জাত তার উপরে রাজি আর সন্তুষ্ট। এর কারণে রে বাবা, মা বাপরে রাজি করো, মা বাপরে খুশ করো। মা বাপ যদি নারাজ হয়ে যায়, মরার সময় আজ রাখিও আল্লাহর বান্দা হল কলমা নসিব হইত নাই, কলমা নসিব হইত নাই, কলমা নসিব হইত নাই। মা বাপ নারাজ যদি তখন কলমা নসিব হয় না। আমার বুজুর্গ হল বা হল আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তান ফুড়ি হইয়া তাকলা হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আবু বকরের ফুড়ি খে হযরত আসমা, হাদিস শরীফের মধ্যে আর হযরত আসমায় কইরা কিতা কইরা আসমায় বললে রে বা, একদিন আমার মা আমার কাছে আইলা কিছু আশা উম্মিদ লইয়া। হযরতে আসমায় কইরা আমার মা আমার কাছে কিছু আশা আর উয়াম্মা লইয়া আইলা, উম্মিদ লইয়া আইলা। কিতার লাগি আইলা? বলে মা আমি বড় কষ্ট করি আর খাওয়ার বাবদ, টেকার বাবদ, খাফলার বাবদ তোমার বাপর ঘর থাকি তো গেলাম গিয়া, তোমার বাপে দিনে ইসলাম গ্রহণ করার কারণে আমি পছন্দ করছি না, আমি গেছি গিয়া, আমি এখন বাপর বাড়ির থাকি, আমার খাওয়ার দাওয়ার বাক্কাও অসুবিধা ওর, টাকা পয়সার অসুবিধা ওর, ও মা পারলে কিছু সহায় করো না আমার। ফুলির গেছে আইলা, মা খার গেছে আইলা, ফুলির গেছে আইলা। এখন ফুলি তো রে বাবা হলা এক বেটি, যে মাইয়ে দিনে ইসলাম গ্রহণ করছই না, কাফিরা বেইমান, ও মাই লাগিয়া আমি সহায় করতাম নিনা না, আমি আল্লাহর নবীরে জিকানি লাগবো, আল্লাহর নবীরে কিতা করা লাগবো, জিজ্ঞাসা করা লাগবো। আল্লাহর নবীয়ে যদি কোন সহায় করতাম তে কর্ম, আল্লাহর নবীয়ে যদি বাধা দেন তাহলে মার লাগি সহায় করতাম না। আমার বুজুর্গ হল বা হল হজরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর খেদমত আইলা, আল্লাহর নবীর খেদমত আইয়া খোঁজরা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আম্মা জান আমার কাছে কিছু আশা আর উম্মিদ লইয়া আইলা, মার লাগি সহায় করতাম কিনা ইয়া রাসূলুল্লাহ, মাইরে সহায় করতাম না। কথাটা বুঝছই না, কথা বুঝছই না নি? মা কাফিরা বেঈমান ইলা আসই না নি আমরার ফুয়াই দেখবাই আজান দে, ফুয়াই আইয়া দেখবাই নমাজ পড়ে, ফুয়া তবলিক যায়, ওইলে বাপেরে বাবা সকালে আর বিকালে মিলাইয়া দুই মুঠা বান্দর বিড়ি খাইলাই মসজিদ মুখা উষ্ঠা খাইয়া পড়ে না। ইলাও বাপ সকল আসইন, আসইন নি না না আসইন, ইলাও বাপ সকল আসইন। তো আসমার মায় তো দিনে ইসলাম গ্রহণ করলা না, আসমায় আইয়া নবীজির কাছে কইতরা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মায়ে আমার কাছে কিছু আশা আর আম্মা লইয়া আইলা, আমার মায়ের লাগি সহায় করতাম পারিনি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়ের সহায় করতাম পারিনি, মায়ের আশা পুরা করতাম পারিনি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মা দেশাতা ওকা মার বড় থাকি তো বারোইছো গো মা, মার বড় থাকি তো বারোইছো, মার পেটো থাকি বারোইছো, এর কারণে মারে সহায় করো, মারে সহায় করো, মারে সহায় করো, মারে সহায় করো। ওবা একদিন।